আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন পাশের বাসার এক ছেলের সঙ্গে আমার সম্পর্ক হয়। বেশ কিছুদিন পর আমার ফ্যামিলির সবাই এই সম্পর্কের কথা জেনে যায় এবং আমার ফ্যামিলি জোর করে আমাকে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর পড়ালেখা করব বলে আমি আমার বাসাতেই থাকতাম। বিয়ের পরও আমার ওই ছেলের সঙ্গে যোগাযোগ ছিল। তার কিছুদিন পর এই বিষয়টা আমার বাড়ির লোকও জেনে যায়। সাথে সাথে আমার আব্বু আম্মু আমার শ্বশুরবাড়িতে রেখে আসে। বিয়ের কয়েক মাস পরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। তার জন্য আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। তাই আমাকে আবার বাবার বাসায় রেখে আসে। বাবার বাসায় আসার পরে আমি আবারও ওই ছেলের সঙ্গে কথা বলা শুরু করি। ওই ছেলের সঙ্গে কথা বলতে বলতে এতটাই মায়ায় পড়ে গেছিলাম যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিই। আর 2 মাস পরেই আমার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরও তার সঙ্গে সম্পর্ক ভালোই ছিল। আমার বাচ্চা যখন বড় হয় তারপর থেকে সে আমাকে ইগনোর করা শুরু করলো। আমি তার কারণ জানতে চাইলে সে নানা রকমের বাহানা দেয়। সে বলে, তুমি বিবাহিত, এটা কি করে সম্ভব, তোমার একটা বাচ্চা আছে, তুমি তোমার হাজবেন্ডের কাছে ফিরে যাও। সে এরকম কথা বলতো। তারপর থেকে তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ হয়নি। যদিও আমি অনেক চেষ্টা করছি তার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু সে আমাকে কোনোভাবে পাত্তা দিত না। সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছিল। যাই হোক, কলঙ্কিত নারী হয়ে বাবার বাড়িতে পড়ে রইলাম। কিন্তু সেই সময় আমার মেয়েকে আমার বাড়ির লোকজন দেখতো ঠিকই, কিন্তু আমার উপর চলতো অমানবিক অত্যাচার। এইভাবেই চলতে থাকে। আমার মেয়ের বয়স যখন 6 বছর, তখন আমি এই অত্যাচার আর মেনে নিতে পারতেছিলাম না। আমি এরপর সিদ্ধান্ত নিই আমি প্রবাস জীবনে চলে যাব। ওইখানে গেলে হয়তোবা একটু শান্তি পাবো, নিজের জন্য আর মেয়ের জন্য হয়তোবা কিছু একটা করতে পারবো। কিছুদিন পর আমি প্রবাসে চলে আসি। এখানে আসার পর কিছুদিন বেশ ভালোই চলছিল। তার 1 বছর পর আমার একজনের সাথে পরিচয় হয়। তার সাথে আমি সব কিছু শেয়ার করি। তার সাথে এক পর্যায়ে কথা বলতে বলতে অনেক ভালো সম্পর্ক হয়ে যায় তার সঙ্গে। সে আমাকে দেখার মাত্রই সে আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। আমি তাকে অনেক বেশি বিশ্বাস করি। তাকে আমি খুব ভালোবাসি এবং আমি আমার সাধ্যমতো তার সব ইচ্ছাগুলো পূরণ করি, কারণ আমি তাকে অনেক ভালোবাসি। আমি ভেবেছিলাম এত বছর পর হলেও আমার জীবনে একটা সঠিক মানুষ এসেছে, কিন্তু এইসব ছিল আমার ভাবনা। তার ভাবনা ছিল একমাত্র স্বার্থ, কিভাবে আমার কাছ থেকে সব কিছু নেওয়া যায়, এটাই তার লক্ষ্য ছিল। তার সাথে আমার সম্পর্ক যখন 2 বছর হয়, সে কেমন যেন একটু চেঞ্জ হয়ে গেল। আমাকে আগের মতো কেয়ার করতো না। আমি অনেক কান্না করতাম তখন, আর ভাবতাম কি থেকে কি হয়ে গেল। তখন আমি জানতে চাইলাম এমনটা কেন করছো। তখন সে বলল, তোমাকে আমার ফ্যামিলি মেনে নেবে না। আমি তাকে জিজ্ঞাসা করি কেন মেনে নেবে না আমাকে। তখন সে আমাকে বলে, তুমি আমার ফ্যামিলির যোগ্য না। তখন আমি বলি, আপনার ফ্যামিলি যখন মেনেই নেবে না তাহলে কেন আমার সঙ্গে সম্পর্ক রেখেছিলেন? একটা পর্যায়ে তার সঙ্গে আমার অনেক কথা কাটাকাটি হয়। সে আমাকে অনেক খারাপ ভাষায় কথা বলতে লাগলো। আমি আর তার সঙ্গে কোনো যোগাযোগ রাখিনি। আমি আমার জীবন নিয়ে অনেক ভুল করেছি। বিয়ের পর যদি আমার অতীত নিয়ে না ভেবে যদি স্বামীর সঙ্গে সংসার করতাম, তাহলে আমার নিজের মেয়েটাও আজ আমার কাছে থাকতো আর সংসারটাও টিকে থাকতো। দিন শেষে আপনার স্বামী ছাড়া আপনার কেউ আপন না। আমার মতো ভুল যেন জীবনে আর কেউ না করে। এই কাহিনীটা একটা আপুর জীবন থেকে নেওয়া।
এই আপুর জীবন কাহিনী থেকে প্রতিটা মেয়েরই শিক্ষা নেওয়া উচিত। নিজের স্বামী ছাড়া কেউ আপনার পাশে থাকবে না।